Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজকে Nifty Analysis করব 6 জানুয়ারি 2025-এর জন্য, সোমবারের জন্য, কালকের জন্য। আমরা বিভিন্ন টাইম ফ্রেমে তো দেখবই, অর্থাৎ মান্থলি, ডেলি, উইকলি, আওয়ারলি, 15 মিনিট এবং 5 মিনিট। এই যে শেষের তিনটে আমি বললাম আপনাদেরকে, সেটা কিন্তু আমরা প্রেডিকশান লেভেল সহ দেখাবো যে কোন জায়গায় থাকতে পারে, অর্থাৎ 15 মিনিট এবং 5 মিনিটের জন্য। এবং যারা 1 ঘন্টার জন্য কাজে লাগাবেন তারাও কিন্তু সেই প্রেডিকশান লেভেলগুলোকে কাজে লাগাতে পারেন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখি যে আগের দিন যে প্রেডিকশান লেভেল আমরা দিয়েছিলাম সেটা কাজ করেছে কি করেনি। দেখতেই পাচ্ছেন লেভেল থেকে ধাক্কাকে রেজিস্ট্যান্স ফেস করে সে নিচে নেমেছে, নেক্সট লেভেল এসছে, নেক্সট লেভেল থেকে দেখুন নেক্সট লেভেল, নেক্সট লেভেল থেকে নেক্সট লেভেল, নেক্সট লেভেল এবং সেখান থেকে নেক্সট লেভেল, এখান থেকে সাপোর্ট নিয়ে ওপর চেষ্টা করছে। এটা ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন ছিল, কিন্তু এখান থেকে না নেমে তার পরের লেভেল থেকে সে রিভার্স হচ্ছে। হতেই পারে এখানে যখন উপরে উঠেছে তখন কিন্তু আপনি শিওর যে পরের লেভেলে যাবে এবং সেখান থেকে পরের লেভেলে এসেছে। এখানের পর সে যেতে পারেনি, বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছে, ধাক্কা খেয়ে নিচে এসেছে, তখন পরের লেভেলটা টাচ করেছে। এখান থেকে যখন উপরের দিকে উঠছে নেক্সট লেভেল, এবং নেক্সট লেভেল থেকে আবার একটি লেভেল, একটি লেভেল থেকে আরেকটি লেভেলই হচ্ছে আমাদের কাজ। তো এইভাবে এই প্রেডিকশন লেভেলটি কাজ করেছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লাউড সেটি আপনাদেরকে সঙ্গ দিয়েছে। তো চলুন, ক্লাউড আপনাদের কাছে নেই, কিন্তু প্রেডিকশন লেভেলটি আপনাদের কাছে থাকবে। আপনারা চার্টে এই প্রেডিকশন লেভেল যখন যেটি দেওয়া হবে ভিডিওর শেষে 15 মিনিট এবং 5 মিনিটে, সেটিকে আপনারা নিজেদের চার্টে লাগাবেন এবং ট্রেড করার চেষ্টা করবেন। দেখুন, প্রথমেই হচ্ছে মান্থলি টাইম ফ্রেমে। তো মান্থলি টাইম ফ্রেমে আমরা যে দেখছি এখন কয়েকদিন মাত্র মান্থলি টাইম ফ্রেমে হলো, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি না, উপর থেকে নিচে থেকে যে উপর থেকে যে প্রেশারটা ছিল সেটা কিন্তু একটুখানি রিলিফ হয়ে মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমাদের একটা উইক তৈরি হয়েছে, অর্থাৎ এখান থেকে একটা সেলিং প্রেশারও আসছে। কোন জায়গা থেকে? আমাদের ইমিডিয়েট যে রেজিস্ট্যান্স জোন মান্থলি লেভেলের, সেই মান্থলি লেভেলের রেজিস্ট্যান্স জোন থেকে কিন্তু একটা প্রেশার আসছে। সুতরাং আমরা কিন্তু এই মুহূর্তে যেটা বলতে পারি যে একটা মিশ্র জায়গাতে দাঁড়িয়ে রয়েছে মান্থলি টাইম ফ্রেমে নিফটি। খুব বেশি ইঙ্গিত কিছু পাওয়া যাচ্ছে না, তবে একটা পজিটিভ নোটের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। উইকলি টাইম ফ্রেমে যদি আমরা নিফটিকে দেখি, আপনারা বহুবার হয়তো দেখেছেন, আবারও দেখছেন যে বারবার বলে আসছি যেখানে রেজিস্ট্যান্স আছে এবং এখানে সাপোর্ট আছে, এবং আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কি হয়েছে, রেজিস্ট্যান্স ফেস করেছে এবং এখানে সাপোর্ট নিয়েছে। এখন দেখার কথা, একদম কাছাকাছি জায়গাতে, রেজিস্ট্যান্সের কাছাকাছি জায়গাতে ক্লোজিং দিয়েছে। এখন কালকে সোমবার দিন মার্কেট কোথায় ওপেন হচ্ছে, মার্কেট যদি এই রেজিস্ট্যান্সকে ভেঙে উপরে ওপেন হয় তাহলে খুব বেটার, এটি সেক্ষেত্রে সাপোর্ট হিসেবে কাজ করবে। যদি মার্কেট এখানেও কোথাও ওপেন হয় তাহলে এটি কিন্তু তাকে বাধা দেবে। বাধা দেবে তার অর্থ এই নয় যে মার্কেট ওকে সরাতে পারবে না। এমন হতে পারে মার্কেট তাকে ভাঙতে পারে, ভাঙলে আমরা ছোট টাইম ফ্রেমে প্রথম তার ইঙ্গিত পাবো। সুতরাং তখন ছোট টাইম ফ্রেমে আপনারা ট্রেড করে দেখবেন, কিন্তু আপাতত জেনে রাখবেন এটা চার্টে যে এই জায়গাটাতে কিন্তু একটা 24,200 এই লেভেলে বা 150 এই লেভেলে কিন্তু একটা কি আছে, একটা রেজিস্ট্যান্স আছে। মার্কেট কোথায় ওপেন হচ্ছে তার সাপেক্ষে আপনারা বিচার করবেন যে কি হতে পারে কি না হতে পারে। কিন্তু এখানে কি বলা যাচ্ছে, এখানে বলা যাচ্ছে যে একটি রেঞ্জের মধ্যেই শেষ হয়েছে, রেজিস্ট্যান্স এবং সাপোর্টের মাঝে উপরের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে তার কি করেছে না, এক লোটাকে সে তুলতে পারেনি, কেন লো নিচে নামিয়েছে, কিন্তু ক্লোজিং ধীরে ধীরে উপরের দিকে করিয়েছে, অর্থাৎ রেজিস্ট্যান্সের কাছের দিকে যাওয়ার চেষ্টা করেছে। ধাক্কা খেলেও খুব বেশি কিন্তু সে নিচে নামেনি। দেখতে হবে সপ্তাহে প্রথম দিনে কোথায় ওপেন হচ্ছে। তো চলুন ডেলি টাইম ফ্রেমে আমরা একটু দেখি। ডেলি টাইম ফ্রেমে দেখলে একটু পরিষ্কার চিত্র আপনাদের সামনে ধরা পড়বে। সেটি হচ্ছে দেখুন মার্কেটকে ধীরে ধীরে উপরে তুলে নিয়ে গেছে, এই রেজিস্ট্যান্স লেভেলের উপরে মার্কেটকে তুলে নিয়ে গেছে, কিন্তু মার্কেট সেখান থেকে নিচের দিকে নেমেছে। এবং কোন জায়গাতে ক্লোজিং দিয়েছে দেখুন, একদম যেখানে আমাদের লেভেল দীর্ঘদিন আগে থেকে আঁকা আছে সেইখানে কিন্তু সে ক্লোজিং দিয়েছে। এর অর্থ মার্কেট নিচে চলে যাবে তা কিন্তু নয়। এটাও কিন্তু আপনাকে মাথাতে রাখতে হবে যেটি কিন্তু একটা এই মুহূর্তে একটি সাপোর্ট এরিয়া। তাহলে উপরের দিকে যখন ব্রেকআউট ঘটলো তখন সে নিচের দিকে এলো, এই সাপোর্ট এরিয়া থেকে সে সাপোর্ট নিয়ে কিন্তু উপরের দিকে যেতে পারে, আবার নিচের দিকেও আসতে পারে। সুতরাং আপনার ওপেন হওয়ার উপরে অনেকখানি নির্ভর করছে। ওপেন হলো এখানে, এটি সাপোর্ট হিসেবে কাজ করবে, ওপেন 1 সাপোর্ট 1। এখানে ওপেন 2, এটা কি হিসেবে কাজ করবে, রেজিস্ট্যান্স 2। অর্থাৎ ওপেন যদি এখানে হয় তাহলে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, ওপেন যদি এখানে হয় তাহলে এটা সাপোর্ট হিসেবে কাজ করবে। এমন নয় যেটা ভেঙে যেতে পারবে না, কিন্তু এই জায়গাটাতে একটি কিন্তু শক্তিশালী সাপোর্ট জোন আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি শক্তিশালী সাপোর্ট জোন আছে। যে বায়ার্সরা এটাকে তুলে নিয়ে যাচ্ছেন তারা কিন্তু খুব সহজে মার্কেটটাকে এর নিচে নামতে দেবেন না, কারণ এখানে কিন্তু একটা বড় গ্যাপ ডাউন হয়েছিল আপনারা দেখতে পেয়েছেন। সুতরাং এটা তো পুরোপুরি একটা সেলার্সদের জোন, কিন্তু এখান থেকেও কিন্তু অনেকবার বাইং হওয়ার চেষ্টা করেছে, তো মার্কেট অন্ততপক্ষে তুলে নিয়ে গেছে। কাল আমরা দেখব যে কোথায় ওপেন হচ্ছে এবং কোন জায়গাতে হচ্ছে। দেখুন one kind of W pattern আপনারা বলতে পারেন। সেই ডব্লু প্যাটার্ন যাওয়ার পর এটাকে রিটেস্টের মতো মনে করতে পারেন। প্রথমেই যারা option trading করবেন তাদের প্রথমেই এত ছোটাছুটির প্রয়োজন নেই। আপনারা দেখবেন কোন জায়গাতে ওপেন হচ্ছে, কোন জায়গায় ওপেন হচ্ছে সেটাকে খেয়াল করবেন। যদি এখানে ওপেন হয় তাহলে জানবেন, যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে অনেক চান্স আছে যে এই গ্যাপটাকে কিন্তু সে ফিল করবে।
সেক্ষেত্রে একবার নিচে আসতে পারে। নিচে আসার পর যদি আপনি একটা দেখেন যে উপরের দিকে কোনো বুলিশ ক্যান্ডেল দেখলেন বা বুলিশ ফিচার্স কিছু দেখলেন, তখন আপনি বাই করতে পারেন কলের দিকে। যদি দেখেন যে এখানে কোথাও ওপেন হলো এবং উপরের দিকে যাচ্ছে, তাহলে এটা চিরতরে যাবে তেমন কিছু ব্যাপার নয়। আপনি জানবেন যে উপরের দিকে গেলে পরেও কিন্তু এখানে এসে ধাক্কা খেতে পারে। সুতরাং কল যদি কেনেনও আপনি এইটুকু পর্যন্ত টার্গেট রাখবেন এবং তারপর যদি দেখেন রিজেকশন, তাহলে আপনি তখন পুট কেনার কথা ভাববেন with strict stop loss. Option trading এমনিতেই কিন্তু রিস্কি, না জেনে করবেন না। আমি আপনাদেরকে আমার বিশ্লেষণ এবং বিচার বিশ্লেষণের কথা বলছি। চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে, এক ঘন্টা টাইম ফ্রেম যদি আপনারা দেখেন তাহলে আরও অনেক জিনিস আপনারা ক্লিয়ার তো জিনিস তৈরি হবে। দেখুন এক ঘন্টাতে এইটি ছিল ফার্স্ট ক্যান্ডেল। এই ফার্স্ট ক্যান্ডেলে কি করেছিল, নামিয়ে দিয়েছিল মার্কেটকে, যেটাতে মাথা তুলে দাঁড়িয়েছিল, এই রেজিস্ট্যান্স যে সাপোর্ট লেভেলটাকে ভেঙে নিচে নামিয়ে দিয়েছিল। এবং নামানোর পর দেখুন মার্কেটকে তোলার চেষ্টা করেছে, কিন্তু কত দূর তুলতে সক্ষম হয়েছে এই রেজিস্ট্যান্স এরিয়া পর্যন্ত। পারফেক্ট গ্রামাটিক্যালি একটা মুভ হয়েছে, ব্রেকডাউন হয়েছে, ওপর দিকে গেছে, একটুখানি পুলব্যাক এসেছে এবং যে রেজিস্ট্যান্স জোন আছে সেখানে রিটেস্ট করেছে এবং মার্কেট পড়েছে। এক্স্যাক্ট একদম কপি বুক গ্রামাটিক্যাল একটা মুভমেন্ট এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা দেখতে পেয়েছি। সুতরাং এখন এটি কি হতে পারে, এখন দেখুন এখানে কোন জায়গাতে সে চলে এসেছে, এটি সাপোর্ট এরিয়াতে এসেছে। আরও একটু নেমে এখানে সাপোর্ট নিতে পারে, আর একটু নেমে এখানে সাপোর্ট নিতে পারে। এটি কিন্তু খুব strong support zone, very very strong support zone, 23,800, 850, 900 এই রেঞ্জটা আপনি দেখতে পাচ্ছেন। বারে বারে চেষ্টা করে সে কিন্তু ভেঙেছে, অনেকবারে চেষ্টা করে সহজে কিন্তু এত দূর আসতে পারে, কিন্তু এসে হয়তো মার্কেট আবার উপরের দিকে যাবে বা এই নিচের এরিয়া থেকে উপরের দিকে যেতে পারে। এটাকে সহজে এই বায়াসটা কিন্তু আর নিচে নামতে দেবেন না। যদি না বড় কোনো বাজে খবর হয় বা কিছু হয়, হয়তো গ্যাপ ডাউনই খুললো এতটা, সেক্ষেত্রে কিছু করার নেই। কিন্তু এখানে আমাদের একটা স্ট্রং সাপোর্ট জোন আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। 15 মিনিট টাইম ফ্রেমে আমরা একটু দেখব। দেখুন 15 মিনিটে আমরা অলরেডি একটা ট্রেন লাইন এঁকেছি, আমরা এই ট্রেন লাইনটাকে বাড়িয়ে নিয়ে যেতে পারেন এবং দেখবেন যে উপর থেকে যে ধাক্কা খেলো, কোন জায়গাতে ধাক্কা খেলো দেখুন, যেখান থেকে গ্যাপ ডাউন হয়েছিল যে এরিয়া থেকে, সেই এরিয়া থেকেই কিন্তু ও পড়তে শুরু করলো। যেখান থেকে একটা হিউজ গ্যাপ ডাউন হয়েছিল ঠিক সেই এরিয়াতে যখন পৌঁছালো, এখানে যে সেলার্সরা বসে আছেন সেই সেলার্সরা মার্কেটকে কিন্তু ধরাশায়ী করলো। আপনি যদি এই সাইকোলজিটা সেদিন বুঝতেন, তাহলে এখানে যখন দেখলেন যে উপর থেকে একটা সেলিং আসছে, এই চূড়াটা ভেঙে যাচ্ছে, আপনি কেন সেখানে পিই কিনবেন না? আপনার কাছে কোনো যুক্তি নেই পিইতে ইনভেস্ট না করার। পিই কিনবেন, পি নিচের দিকে এসেছে, এটা অবশ্য 3 তারিখের ঘটনা নয়, এটা 2 তারিখের ঘটনা। 3 তারিখে দেখুন মার্কেটটা চেষ্টা করলো একটু উপরে যাওয়ার এবং তারপর কিন্তু মার্কেটকে নামিয়ে দিল, কারণ এটি কিন্তু এই হাত ধরে তুলে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। যে রেঞ্জটা এখানে আছে সেই রেঞ্জটাই এখানে আছে, এখান থেকে মার্কেটকে নিচে নামিয়ে দেওয়া হলো। এখন এই জায়গাতে দাঁড়িয়ে যাওয়ার পর মার্কেট কি করতে পারে দেখে বুঝতেই পারছেন। এই মুহূর্তে এই জায়গাটা কিন্তু একটা support area, support area, support area, support area, support area. সুতরাং মার্কেট এখানে আসার পর এখান থেকে উপরের দিকে যেতে পারে, সাপোর্টকে খানিকক্ষণ পর ভেঙে সে নিচের দিকে আসতে পারে। এখানে আমরা একটা ট্রেন্ড লাইন আঁকতে পারি। যদি এই ট্রেন্ড লাইনটাকে ফলো করেন তাহলে দেখবেন এটি কিন্তু একটি সাপোর্ট জোনের কাজ করছে। এবারে 15 মিনিট টাইম ফ্রেমে এই ছবিটা বন্ধ করে আমি আপনাদের একটা প্রেডিকশন লেভেল দিচ্ছি, যেটা ইনস্টিটিউশনাল প্রেডিকশন লেভেল। আপনারা চাইলে পরে নিজেদের চার্টে ব্যবহার করতে পারেন। এই হচ্ছে প্রেডিকশন লেভেল। আপনারা দেখুন 23,800তেই আমাদের কাছাকাছি কি রয়েছে, first probable reversal zone. First probable reversal zone রয়েছে এখানে 23,800তে এবং তারপর 23,650 নাগাদ রিভার্সাল জোন রয়েছে। উপরের দিকে রিভার্সাল জোন রয়েছে 24,200। 24,200 মানে ঠিক এরকম জায়গাতেই দেখুন রিভার্সাল জোন আছে। সুতরাং মার্কেট যদি মনে করুন কোনো জায়গাতে এখানে ওপেন হলো এবং এখানে যাওয়ার পর দেখছেন এই লেভেলটাকে ব্রেক করছে না, এখান থেকে ধাক্কা খাচ্ছে, তাহলে এটা কিন্তু পিই কেনার জোন। একটি লেভেল থেকে একটি লেভেল পর্যন্ত আমরা টার্গেট করে এগোবেন। যদি মনে করুন মার্কেট কোনো জায়গাতে নামতে নামতে এখানে এলো এবং এখানে আপনি কিছু বুলিশ দেখলেন, তাহলে এখানে কিন্তু সিই কেনার জায়গা হতে পারে। এটাকে ভেঙে আরও নিচে আসতে পারে, এখান থেকেও মার্কেট ঘুরতে পারে, এখান থেকেও ঘুরতে পারে। কিন্তু প্রথম প্রবাবল রিভার্সাল জোন এর কাছাকাছি যদি মার্কেট ওপেন হয় তাহলে প্রথমেই এখান থেকে একটা পুল ব্যাক আসবে। তো এই হচ্ছে 15 মিনিটের আমাদের ইনস্টিটিউশনাল লেভেল। 5 মিনিটের ক্ষেত্রে আমরা কেবলমাত্র নতুন করে ব্যাখ্যা করব না। 5 মিনিটের ক্ষেত্রে আপনারা দেখুন 15 মিনিটে একটা জিনিস কিন্তু আমাদের মনে করতেই পারেন, 5 মিনিটেই সেটা দেখায়। চলুন সেটা 5 মিনিটেই দেখায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা কি হয়েছে, এমনি করে কিন্তু একটা ট্রেন লাইন আঁকতে পারেন। এই ট্রেন লাইনটা এটাকে ব্রেক করলে আমরা উপরের দিকে কথা ভাবতে পারি। এখানে কিন্তু দেখুন আপনারা এখানে একটা জোনকে ভেঙেছেন আগের দিনের লাইভ মার্কেটে। সুতরাং এইভাবে একটা ট্রেন লাইন অর্থাৎ লোটাকে সে তুলে নিয়ে যাচ্ছিল, এখানে সে স্ট্রাকচারাল ব্রেক করছে। তো স্ট্রাকচারাল ব্রেক করলে পরে আপনি কেন যাবেন না? এবং আপনি যদি এই দুটো তিনটে পয়েন্ট জুড়ে একটি ট্রেন লাইন এবং এই ট্রেন লাইন আঁকতে পারতেন তাহলে দেখুন তো আপনি অনায়াসে ট্রেড করতে পারতেন। এখানে যখন যাবে আঁকলে পরে দেখবেন এই জায়গা থেকে আবার নিচে নামছে। সুতরাং আপনি অনায়াসে কিন্তু প্রাইস অ্যাকশানের মাধ্যমে প্রাইস অ্যাকশন যদি ক্লিয়ার হয়ে থাকে আপনার, তাহলে প্রাইস অ্যাকশনের মাধ্যমেই কিন্তু আপনি ট্রেড করতে পারতেন। যাই হোক, চলুন আমরা প্রেডিকশন লেভেলগুলো দেখে নিই, ছবিগুলোকে বাদ দিয়ে। এই হচ্ছে আমাদের প্রেডিকশন লেভেল, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, আপনাদের কাজে লাগাতে পারেন। আজকের আলোচনা নিফটির অ্যানালিসিস এই পর্যন্তই। মাঝে আমার অনেক কাশি হলো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। নমস্কার, ধন্যবাদ।